যে আমি ভিড়ের ভয়ে উইকেন্ডেতে রাস্তাঘাটে নামি না, যে আমি ভিড়ের ভয়ে এত শখ থাকলেও বাণিজ্য মেলা পর্যন্ত যাওয়ার সাহস করি না, সে আমি কিভাবে ভুলে গেলাম যে বন্ধের দিন শুক্রবার, তাও আবার টি এস সি, কী পরিমাণ ভিড় হইতে পারে এবং তার সাথে আবার শীতের মেলা শুরু হয়েছে। আমার যে কোন ভূতে ধরছিল আমি জানি না। অবশ্য শুক্র শনি ছাড়া আমার সময়ও নাই। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো, সময় থাকলে না থাকলেও ভিড়ের কথা চিন্তা করা, মানুষের গ্যাদারিংয়ের কথা চিন্তা করে হইলেও আমি আমার আশাগুলাকে সংযত রাখতাম। তো কোনো কারণবশত কারণে আমার মাথায় ছিল না যে টিএসসিতে বন্ধের দিন এবং মেলা হচ্ছে, কি পরিমাণ ভিড় হইতে পারে। তো যাই হোক, এসব কথা সাইডে রাখা, হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমি যেহেতু কোনো কিছুতে রেগুলার না, আজ এটা পোস্ট করা ছাড়া আমার অনেক ইচ্ছা থাকলেও খুব সুন্দর করে গোছগাছ করে ভ্লগারদের মতো ব্লগ করা হয়ে ওঠে না। যদিও আমি এটা শখের বশত করি, আমার লাইফ মেমোরিগুলো কালেক্ট করার জন্য এবং মেমোরিজগুলো গ্যাদার করার জন্য। সো আসেন আজকে একটা গল্প বলি, উইকেন্ডের গল্প। আমি এখন ইদানিং মাঝে মধ্যেই একটু আধটু ঘুরতে যাওয়া শুরু করতেছি, করেছি করতেছি মানে অলরেডি করে দিয়েছি। সো আমার সাঙ্গপাঙ্গ নিয়ে এর আগেও তো ভিডিও শেয়ার করেছি, দেখেছেন হয়তো বা যারা দেখেছেন তাদের জন্য। সো আবার আমি ভাবলাম যে দুইটা অপশন ছিল যদিও, একটা হচ্ছে বাণিজ্য মেলা আর একটা হচ্ছে টিএসসিতে শীত উৎসব এর একটা মেলা হচ্ছিল এইটা। সো যেহেতু আমি ভিড়ভাড় পছন্দ করি, তো বাণিজ্য মেলা সাইডে রেখে আমি সিলেক্ট করলাম টিএসসিতে যাবো, এটা কাছেও হবে, তাড়াতাড়ি আসতেও পারবো, আর এখানের ভিড় হয়তো আমি সামলাতে পারবো। বাট এত আনএক্সপেক্টেড ঘটনা ঘটছে যেটা সামনে আপনারা দেখতেই পারবেন। সো ভাবলাম ফাল্গুন যেহেতু আপকামিং, আমার একটু মন চাইলো একটু ফাল্গুনের লুক দিতে। তো সুন্দর করে রং ঢং করে সাজুগুজু করে একদম টিপটপ ফাল্গুনের একটা লুক নিয়ে, টিএসসির ভাইব নিয়ে সুন্দর করে সবাই মিলে বের হয়েছিলাম যে আজকে আমরা মেলায় যাব। টার্গেট ছিল আমরা অনেক বেশি স্ট্রিট ফুড খাবো আর যদি কিছু পছন্দ হয় কিনে নিয়ে আসবো। সো এই প্ল্যান নিয়েই মোটামুটি বের হয়েছি। বের হয়ে একটা সিএনজি নিয়ে ঠক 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 করতে করতে শাহবাগ পার হয়ে আমরা যাচ্ছিলাম। This is the Shahbag. I don't know Shahbag নামটা, শাহবাগই নামটা আমার জন্য কেমন একটা ফোবিয়া হয়ে গেছে। যাই হোক, এটা আউট অফ টপিক। দেখেন ফুল কত সুন্দর এখানে, মানে শাহবাগের মোড় মানেই হচ্ছে ফুল আর ফুল। সো এত পরিমাণ জ্যাম যে আমরা একদম মেইন টিএসসির মোড়ে নামার অনেকটা দূরেই হচ্ছে নেমে গেছি, যে হেঁটে হেঁটে গেলেও আমরা তাড়াতাড়ি যেতে পারবো। সো যেতে যেতে তিনজন মিলে রং ঢং করতেছিলাম।
এত পরিমাণ ভিড় রে ভাই যে টি এস সি পর্যন্ত যে যাইতে পারবো এটাই আমার কাছে মনে হচ্ছিলো রিস্কি। সো আরেকটা জিনিস আমি একটু এখানে বলতে চাই যে আমরা বাঙালিরা যে কী পরিমাণ আজেরা, মানে আমাদের নিজেদের রানিং রাস্তাটাই আমরা প্রস্রাব করে ভাসিয়ে দিতেও চিন্তা করি না, ঠিক আছে? সো দেখেন কি পরিমাণ ভিড়, এইরকম ভিড়ই আমি রাস্তা থেকে ঠেলে ঠেলে এই পর্যন্ত ঢুকছি। মেলা পর্যন্ত ঢুকতে মনে হয় আমার মোটামুটি এক ঘন্টার মতো লেগে গেছে। তারপরেও ভাবছি যে এইবার যেহেতু আসছি যত ভিড়ই হোক না কেন মেলার মধ্যে ঢুকবোই। মানে এক পা গাইছি, পাঁচ সাত মিনিট ওয়েট করছি, আবার আর এক পা গাইছি, মোটামুটি এইরকম করে মেলার মধ্যে ঢুকে একরকম জোর জবরদস্তি করে কিছু টুকটাক জিনিস খেয়ে দেন আল্লাহ আল্লাহ করতে করতে বের হয়ে গেছি। মানে বের হওয়ার সময় লিটারালি মুখ দিয়ে আল্লাহর নাম চলে আসছে, এত পরিমাণ ভিড়। মানে হুজুগে বাঙালির শুক্রবার মানে বন্ধ, আর টি এস সি তো আল্লাহর নামে ওপেন। সো মোটামুটি সেই লেভেলের ভিড়, কিছু বলার নাই। কোনো রকমে চাপা চুপা খাইয়া বের হয়ে আমরা আবার বাসার পথে রওনা দিলাম। সো যেহেতু অনেক ভিড়, রিক্সা সিএনজি কিছুই পাবো না, হাঁটতে হাঁটতে আগাচ্ছিলাম। তখন এই জায়গাটা এসে আমাদের অটোমেটিক্যালি কেমন যেন একটা স্থিরতা কাজ করতেছিল। চুপ হয়ে গেলাম, একটু দাঁড়াইলাম, উকি ঝুঁকি দিলাম, ভিডিও করলাম, তারপর আবার নিজেদের গন্তব্যের দিকে হাঁটলাম। সো আমি জানি না কে কে জানেন এই জায়গাটা, যাই হোক বাদ দিই, আমি একটু অন্যরকম ফিল করতেছি, অফ টপিকে যাই। আচ্ছা, এখন আমরা কি করলাম, সিএনজি তো মোটামুটি পাইলাম না, ভাবলাম যে এখান থেকে তাহলে আমরা রিক্সায় যাই, যতদূর যাওয়া যায়। সিএনজি পাচ্ছিলাম না, মানে সিএনজি নাই বললেই চলে। ওই দিন আবার আন্দোলনও হচ্ছিল মোটামুটি, নির্বাচনের প্রচারণা টোচরণা নিয়ে মোটামুটি রাস্তাঘাটে এইরকম অবস্থা ছিল।